সালামু আলাইকুম শিবালো আছেন আপনারা সবাই আমি লেট জাস্ট বিকজ বিকজ টাইম বের করতে পারে নাই বাট যারা এখন যেখানে আছেন প্রবাসে এবং বাংলাদেশে যারা এখনও গুমান নাই আপনারা সোশ্যাল মিডিয়া ব্রাউজিংয়ে আছেন তাদের সবাইকে আমন্ত্রণ এ লাইভে লাইভের বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারে বা ইন্টারিম গভর্নমেন্টের চিফ আউট হিজ সেকেন্ড স্পিচ টু দ্য নেশন অর্থাৎ জাতির উদ্দেশ্যে উনি তার দ্বিতীয় ভাষণটা আমরা দেখলাম আজকে এই বাসনের বিষয়ে আপনাদের মতামত আমরা জানতে চাই কেমন হলো আজকের এই ভাষণ আপনারা নিশ্চয়ই কমেন্টে এখানে লাইভে বলবেন এবং আমি আমার যে যতটুকু আমি দেখেছি দেখার চেষ্টা করেছি সেই জায়গা থেকে আপনাদের সাথে শেয়ার করতে চাই বিশ্বে আপনারা জানাবেন কমেন্টে লিখবেন কন্যা থেকে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ক্রিকেট ট্রিপস কোচ বাসনটা কেমন হলো আমি সেই বাসনটা দেখেছি এ টু জেড অনেক টাফ আমার জন্য বাট আমি দেখেছি আজকে শুনলাম এবং আমি বাসনে যাওয়ার আগে ওনার বাসনের আহ ফ্রন দ্য বিজ্ঞানী আমি অল্প কিছুটা আপনাদের শোনাতে চাই আহ জাস্ট টু মেনটেন দা ফর এবং এই বাসন আজকে বিরুদ্ধে আসসালামু আলাইকুম বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জুলাই আগস্ট মাসে ফেসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদের প্রতি আমি আরো স্মরণ করছি তাদের যারা ফেসিবাদী শক্তির প্রাণঘাতী অস্ত্রের সামনে হিমালয়ের মতো দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করে মৃত্যুকে আলিঙ্গন করেছে আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে হারিয়েছে তাদের চোখের দৃষ্টি সেই সব স্মরণ করছি যারা মিথ্যাচার লুপপার স্রোতন্তের বিরুদ্ধে এক দফা দাবি নিয়ে দাঁড়িয়েছিল আচ্ছা এখন এখানে আমি আসি আমার বক্তব্য শুরু করি বিসমিল্লাহির রহমান। হবিগঞ্জ থেকে थैंक यू সো মাচ সুয়েব আহমদ। উনি ডক্টর মুদিনুস তার জায়গাতে উনি সঠিক জায়গাতে আছেন। দেখেন উনি কিন্তু জাতির উদ্দেশ্য দেওয়া বাসনে উনার যে অ্যাগ্রেসিভনেস এটা এখনো বজায় আছে যদিও আমরা অনেক অ্যাডভাইজার্স এর মধ্যে এটা দেখি না বাট ই স্টিল আই স্টিকিং টু দ্য পয়েন্ট ফেইসিবাদ শব্দটা উনি উল্লেখ করেন ইট ক্লিয়ারলি টু লাস্ট গভর্নমেন্ট এবং দ্যাটস আই আই টক মিন আর্লিয়ার লেডিস জারম্যান এবং ফেইসিবাদ ষড়তন্ত্র লুটপাটকারী প্রত্যেকটা শব্দই যা যা দরকার আমাদের জন্য এখানে আছে আমি ওনাকে ধন্যবাদ দিই এবং প্রথমে বলি যে এই লাইফটা মানে জাতির উদ্দেশ্যে দেওয়া এই ভাষণটা কে কিভাবে শুনেছেন আমি জানি না তবে আমি এ টু জেড শুনেছি যেহেতু আমি হানড্রেড পার্সেন্ট ফুল নিয়ে এখানে আসিনি বিকজ অফ মাই ওয়ার্ক রাইট আমি শুধু গোয়িং টু লাইক ফেরাফেইস গোয়িং টু ফেরাফেজ দিস এন্টার স্পিচ উনি শুরু করেছেন প্রথমে আমি বলি মুখস্ত বলি আই লাইক আই বিন আপ নোটসামটাইমস ইনো সো উনি এই হাফ এন আওয়ারের ভাষণে প্রথমেই শুরু করেছেন ফেসিবাদের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে যারা আহত নিহত হয়েছেন ক্ষতিপূরণের ব্যাপারটা তুলে তুলে ধরেছেন এখানে এবং এবং যারা এই যেকুনভাবে যেকুন জায়গা থেকে যারা এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে বা এই ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন তাদেরকে ধন্যবাদ দিয়েছেন ধন্যবাদ দিয়েছেন বন্যায় ক্ষতিগ্রস্তদের অ্যাক্রস দ্য বোর্ড বাংলাদেশের মানুষ যেভাবে জাপিয়ে পড়েছে ধন্যবাদ দিয়েছেন সেনাবাহিনীর উনি প্রত্যেকটা সেক্টরেই সেনাবাহিনীকে স্মরণ করেছেন সেনাবাহিনীর অনেক ভূমিকা আজকে আমরা দেখেছি সেখানে এই এই ফ্লাডের ক্ষেত্রে সেখানে উনি ধন্যবাদ দিয়েছেন তারপরে উনি যে সংস্কার এবং দুর্নীতি এবং লুটপাট তন্ত্রের যে বিপর্য বিপর্যস্ত দেশ অর্থনৈতিক ক্ষেত্রে যে লুটপাট হয়েছে সবকিছুকে যেভাবে ধ্বংস করে ভেঙ্গে চুরমাচুর করা হয়েছে সেটা আমরা পাঁচ বছর আগ থেকে বলছি এই কথাগুলাই উনি আবার রিপিট করেছেন এবং যা উনি পেয়েছেন সেই বক্তব্যটাই উনি দিয়েছেন এবং উনি ট্রাইং টু ফিক্স বাট উনিশ নট বি ডান ওভার নাইট ইট টেক্স টাইম দ্যাট সময় লাগবে প্রত্যেকটা জিনিসই আমরা করবো তবে সময় দিতে হবে কারণ এটা ওভারনাইট হবে না উই আন্ডারস্ট্যান্ড দ্যাট সতেরো বছরের যে ম্যাস পূর্ববর্তী সরকার বা এই ফেইসিস্ট্রা আপনার ক্যারিড আউট ক্যারিড আউট আই মিন অলমোস্ট আই মিন ইন দ্য এন্টায়ার টাইম টু অল দিস পাবলিক অলমোস্ট ডেস্ট্রয়েড এটা আমরা জানি এটা ধ্বংস করেছে আমরা আগে অনেকবার এই বিষয়গুলো নিয়ে কথা বলছি যে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে দিয়েছে সো উইস উই টক এ ইট রাইট এবং একজাক্টলি হি সেট ড্যাড এবং এই বাস্তবে উনি যেটা বলেছেন সেটা হলো যে এবং অর্থনৈতিক খাতের যে খাতের যে দুরাবস্থার মধ্যে যে ভালো লক্ষণ দেখা দিচ্ছে উনি সেটাও উল্লেখ করেছেন এখানে বক্তব্যে ওনার উনি বলেছেন যে আপনার যে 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 ক্ষেত্রে যে অর্থনৈতিক সূচকের ক্ষেত্রে যে পজিটিভ আউট আউটলুক যারা আমরা দেখতে পাচ্ছি সেটা সেটাও আমরা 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 এখানে আপনার আপনার আমরা দেখতে পাচ্ছি যে ভালো লক্ষণ পজিটিভ ক্ষেত্রে তবে ইলেকট্রিসিটির ক্ষেত্রে উনি যে কথাগুলো বলছেন যে এই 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 আপনার এনার্জি কমিশনে ওনারা সংস্কার করেছেন নতুন কমিটি গঠন করা হয়েছে নতুন মানুষকে ওনারা এখানে দিয়েছেন এবং এই সেক্টরে যে লুটপাট হয়েছে এবং যে ডিসফাংশনাল সিস্টেম হয়েছে সেগুলো তারা তারা কাটিয়ে ওঠার চেষ্টা করছেন এবং এখানে ভালো ভালো মানুষকে আনছে তবে ওভার এটা যে সমস্যার সমাধান হবে না সেটা উনি উল্লেখ করেছেন এবং উনি আরও উল্লেখ করেছেন যে সংস্কারের জন্য রাজনৈতিক নির্বাচনিক সংস্কার অর্থনৈতিক সংস্কার শিক্ষার সংস্কার থেকে শুরু করে সংবিধান সংস্কার বা সংশোধনের ক্ষেত্রে যা যা দরকার প্রত্যেকটা একটা কমিশন গঠন করেছেন এবং এই কমিশনের এক একজনের দায়িত্ব কাকা কাকে দেওয়া হয়েছে সেটা উনি লিড আউট করেছেন আজকে আজকের এই ওনার এই বক্তব্যটা আমরা সেটা শুনেছি আজকে আচ্ছা তো আমি বলি যে এই সরকারের কাছ থেকে প্রথমেই যে যে জিনিসটা আপনারা পাচ্ছেন না এখন এই মুহূর্তে সেটা হলো যে পুলিশকে এখন অ্যাক্টিভ নাই পুলিশ এটা সরকারের এ পর্যন্ত সরকারের ব্যর্থতা বলে আমি মনে করি এখন পর্যন্ত যে পুলিশ এখন অ্যাক্টিভ হচ্ছে না এখানে যে ড্রাস্টিক এবং অ্যাগ্রেসিভ যে রিফর্মস এবং তুল মানে আপনার উলট পালট করা সেটা হচ্ছে না এটা আনডাউটলি এবং অনেক অনেক ফেইসিজমের আবার বাহক অনেক গুন্ডা দেশ থেকে মানে বোর্ডার হয়ে এখনো তারা চলে যাচ্ছে এটা ভেরি আনফর্চুনেট ইট ইজ এ ফেইলি এরা বিপ্লব চলে গেছে কয়েকদিন আগে মাত্র এক মাস পরে বিপ্লব কীভাবে দেশে পালালো বিপ্লবের মতো দুদর্শ সন্ত্রাসী এবং এবং যারা খুন গুমের সাথে সরাসরি জড়িত বিপ্লব সেই বিপ্লব কিভাবে বেরিয়ে গেল এই প্রশ্নটা আমরা এই সরকারকে রাখবো এবং করতেই চাই আমরা এও শুনেছি আজকে তবে আসাদুজ্জামান মিয়া তৌফিক আলাহিকে গ্রেফতার করেছেন গতকালকে আজকে আসাদুজ্জামান মিয়াকে গ্রেফতার করা হয়েছে আসাদুজ্জামান ডিএমপি সাবেক সাবেক কমিশনার এবং বাংলাদেশের রাজনীতিকে এবং ডাকা কেন্দ্রিক আন্দোলনকে দমানু এবং খুন খারাপি মিথ্যা মামলা থেকে শুরু করে যার মাস্টার মাইন্ড ওয়ান অফ দ্য মাস্টার মাইন্ড যা এক্সিকিউট করতো সেই আসাদুজ্জামান মিয়াকে তারা গ্রেফতার করেছেন আজকে শোনা এটি হচ্ছে একটা গুড নিউজ এবং ডক্টর ইউনুসের ইউনিসের তবে সবচেয়ে ভালো লেগেছে যে সংস্কারটা যে মানে বিভিন্ন কমিশন করেছেন বিশেষ করে নির্বাচন কমিশনের সংস্কারের জন্য বদুল আলা মজুমদারকে তারা দায়িত্ব দিয়েছেন সংবিধানের জন্য দিয়েছেন শাহদিন মালিককে আপনার অর্থনৈতিক সেক্টরের ক্ষেত্রে আপনারা দিয়েছেন আহ আপনার ডক্টর ইফতেখারুজ্জামান চৌধুরীকে পুলিশের ক্ষেত্রে আরেকজন ব্যক্তি ইফতে ওনার নামও ইফতেখার চৌধুরী সামথিং সুতরাং এই যে বিভিন্ন মানুষকে তারা দিয়েছেন আমরা বিশ্বাস করি তারা তিন মাস সময়ের ভিতরে তারা এই সংস্কারগুলা তারা টেনে আনবেন তবে এখানে আসার কথা হলো যে সংস্কারগুলা তারা এখানে আনার কথা বলছেন যদি এই সংস্কারগুলা সত্যিকার অর্থে তিন মাসের ভিতরেই তারা এটা মানে রূপরেখা বা আমরা যেটাকে বলি খসড়া নিয়ে হাজির হতে পারেন বাংলাদেশের পরিবর্তন আসতে বাধ্য এটা আমি আজকে আপনাদেরকে বলি কারণ এই জিনিসগুলা বিগত চল্লিশ পঞ্চাশ বছরে হয় নাই আমি বিশ্বাস করি সংবিধানের ক্ষেত্রে যেহেতু শাহাদিন মালিক আছেন উনি বালা করে এই বিষয়টা তো উনি আনবেন তুলে এটা আমার ধারণা অনেকেই অনেক ক্ষেত্রে হয়তো বা আপনার প্রশ্ন তুলতে পারেন এটা আপনার অধিকার আছে আপনি তুলেন এবং নির্বাচনিক আইনের ক্ষেত্রে বদিউল আলম মজুমদার হি ভেরি এক্সপার্ট এক্সপার্ট আই মিন আই মিন অনেস্টলি স্পিকিং এট দিস ম্যানার সো আমি বিশ্বাস করি যে আমরা এমন কিছু দেখতে পারবো ওনাদের কাছ থেকে সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে বা আইনের শাসনের ক্ষেত্রে এই বিষয়গুলা আপনার আপনার কার্যকরী ভূমিকা রাখবে বলে আমি মনে করি একজন বলছেন যে অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন ভাই বিপ্লব কুমার বলে পালাই গেছে বিপ্লব ইন্ডিয়াতে পালাই গেছে ওয়াজ কনফার্ম এটা খুবই দুঃখজনক এবং দিস ইজ দ্য ফেইলিয়ার অফ দিস গভর্নমেন্ট স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যাপারে আমার বক্তব্য হল স্বরাষ্ট্রমন্ত্রী হান্ড্রেড করি যে আরো একজন মানুষ দরকার সত্যিকার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আমি মনে করি এটা ব্যর্থতা এখন পর্যন্ত পুলিশ অ্যাক্টিভ না এক মাসের উপরে হতে চললো দ্যাট নার গুড সাইন ইউনো এটাকে অ্যাক্টিভ করে দিতে হবে প্রত্যেকটা জায়গাতে রাইট এখন এবং আরও যে বিষয়গুলো আছে বিশেষ করে চুপু আপনার রাষ্ট্রপতি চুপ্পুকে অনতি বিলম্বে পদ পদত্যাগের আহ্বান জানাই আপনারা এই কাজটা হচ্ছে ঠিক আজিজের মতো আজিজের মতো কুলাঙ্গার সেনাবাহিনীতে থাকা আর রাষ্ট্রপতি চুপ্পুর মতো চুপ্পু রাষ্ট্রপতি পদে থাকা একই বক্তব্য বা একই মানে কথা বলে আমি মনে করি কয়েন দেয়ার পর রাষ্ট্রপতি চুপ্পুকে অনতি বিলম্বে গ্রেফতারের ভদ্রভাবে আমি আবেদন জানাই না হলে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক আন্দোলন শুরু হতে পারে এবং খুব শীঘ্রই যে শুরু হবে সে বিষয়ে কোনো সন্দেহ নাই বলে আমি অন্ততকে মনে করি সুতরাং জেনারেল ওয়াকার সেনাবাহিনীর প্রধান ওনাকে বলছি আপনারা ওনাকে বলেন উনি যেন চলে যাক মানুষ ইস এ ইরিটেশন হি ইজ হি ইজ অ্যান ইরিটেশন ফর দ্য নেশন হি শুড নো বি ইন দিস পজিশন হি ইজ এ পাবের অফ শেখ সো ওনারকে এখানে তাকে চলে যাওয়া আমরা কোনোভাবেই এই আমরা সহ্য করতে পারতেছে না এই পজিশনে সুতরাং তার চলে যাওয়াটা উচিত বলে ভদ্রভাবে তার চলে যাওয়া উচিত বলে আমি মনে করি আর সুতরাং এই বক্তব্যে উনি যে সংস্কারের কথাগুলা বলছেন বিশ্বাস করেন এবং ধৈর্য ধরতে বলছেন আপনাদেরকে ধৈর্য ধরতেই হবে আমি তো তিন মাসের আগে সরকারকে কোনোভাবেই নেইখেডলি সমালোচনা করবই না এটা আমি আমি কমিটেড এটা আমি আমি আই উইল কিপ মাই প্রমিস এটা আমি আমি মনে করি কারণ মনে রাখবেন ডক্টর যে এখন পর্যন্ত উনার যে পজিশনটা হান্ড্রেড পার্সেন্ট রাইট বদলুক সে এই সিস্টেম এবং শৈরে চার সারা লুটেরা সারা বক্তব্যই দেয় না অর্থাৎ বুঝতে পারবেন উনি কোন জায়গাতে তার পজিশন কোনোভাবেই নম্র করতে রাজি হচ্ছেন না এখানে এবং উনি শুরু করেন কার মানে আপনার বক্তব্য সেই সব শহীদ দিয়ে যে শহীদ আপনার আমাদের এই জুলাইয়ের শহীদ যারা আছে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের যে শহীদ আছেন সুতরাং বুঝতেই পারছেন তার পজিশনটা আপনার তার মতো আরও কয়েকজন অ্যাডভাইজার সেখানে সরকারের চাই বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এখন পর্যন্ত আমি ব্যর্থ বলে মনে করি এটা আমি আজকে বলে দিতে চাই এখন পর্যন্ত বাট এখন পর্যন্ত না পুলিশ রাতে কাজে দিতে পারে না যায় না তারা তারপরে আপনার এই কথাগুলো আমরা শুনতে চাই না বাংলাদেশে অলমোস্ট থ্রি মিলিয়ন থ্রি মিলিয়নস স্নাতকোত্তর ছেলেবাস অর্থাৎ পোস্ট গ্রাজুয়েটেড গ্রাজুয়েটেড গ্রাজুয়েটস আছে এই মুহূর্তে রাইট আপনারা যদি মনে করেন যে আগের পুলিশ অ্যাক্টিভ হোমের এবং আওয়ামী লীগ সরকারের অধীনে যারা অ্যাপয়েন্টে রয়েছেন তারা কোনো দিন বাংলাদেশ এই সরকারের অ্যাক্টিভ থাকবে না এটা আপনাদের বুঝতে রকেট হওয়ার দরকার নাই আপনারা ফিফটি পার্সেন্ট ইলিমিনেট করে দিন অথবা এদেরকে রেখে কারণ পুলিশ ছাড়াই চলছে এখন তাহলে আপনার এক মাসের ভিতরে আমাদের নতুন প্রজন্ম যারা আছেন তাদেরকে ট্রেনিং দিয়ে পুলিশে ভর্তি করে দেন ইট ইস পাসিবল ইন্টার্নশিপ মানে কোর্সের মাধ্যমে ইট ইস পাসিবল আবার তিন আগের দুইজন পুলিশ রাখলেন বা তিনজন পুলিশ রাখলেন সাথে আরো তিনজন নতুন প্রজন্মের যারা আছে পুলিশ নিয়োগ করলেন তাদের সাথে আপনি গ্রুপ বাক করে করে আপনি ইউনিটে পাঠাতে পারেন সুতরাং রিসপন্সিবল কারণ অথবা এর আগে যারা যাদেরকে বহিষ্কার করা হয়েছে এর আগে যাদেরকে ওএসডি করা হয়েছে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে তাদেরকে ফিরিয়ে আনতে পারেন পুলিশ পুলিশ বাহিনী যতক্ষণ পর্যন্ত আপনারা অ্যাক্টিভ করতে এনে বাহিনীকে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের শান্তি হবে না দুটো জায়গাতে বর্তমানে বাংলাদেশ সবচেয়ে আমি মনে করি ভয়ঙ্কর জায়গাতে আছে একটা হচ্ছে পুলিশ যদি অ্যাক্টিভ হয়ে যায় তা আবার কার্যকরী হয়ে যায় সচল হয়ে যায় বাংলাদেশ উইল বি ফিক্সড শিওর যেভাবেই চলছে এবং একটা জিনিস মনে রাখবেন এত কিছু পরেও অধৈর্য হওয়া চলবে না ষোলোটা বছর একটা স্বৈরাচার এবং ফেইসিসকে সহ্য করেছেন ছয় থেকে একটা বছর এই সরকারকে সহ্য করেন ভুলভ্রান্তি হলে উনি তো বলছেন দড়িয়ে দিন আমরা কাজ করতে চাই উনার কোনো আন্তরিকতার অভাব আছে বলে আমি মনে করি না তবে আপনাদের সমর্থন দরকার এবং যে সংস্কারের জন্য যে যে ইন্ডিভিজুয়ালসগুলোকে এখানে আনা হয়েছে তাদেরকে সময় দিতে হবে তিন মাসের ভিতরে বিশেষ করে নির্বাচন অর্থনৈতিক সেক্টরের পুনর্গঠন শিক্ষা পুলিশ বিচার বিভাগ এই চারটা এই পাঁচটা ক্ষেত্রের যে সংস্কার এগুলা যদি তারা নিয়ে আসতে পারে এবং ইমপ্লিমেন্ট হয় অনেকগুলো পরিবর্তন আসবে তবে এই মুহূর্তে ইমিডিয়েটলি পুলিশকে সাজা দেবে যদি আপনি পুলিশকে মনে রাখবেন ফার্স্ট লাইন অফ ডিফেন্স ফর ফর জাস্টিস ইজ পুলিশ সুতরাং পুলিশকে কোনোভাবে এখন পর্যন্ত অ্যাক্টিভ না হান্ড্রেড পার্সেন্ট আই মিন অন দ্য গ্রাউন্ড অর ফিল্ড ইজ নট ইটস দ্য গুড নিউজ এটা এটাকে অনতি বিলম্বে আপনারা যদি পারেন না বলেন আমাদেরকে বলেন যে কাকে এখানে মানে আপনার রেকমেন্ড করা যায় দ্যার আর মেনি পিপুল গুড গাইজ ইন এক্সেলেন্ট আপনার সৎভাবে কাজ করতে পারে তারা আসে আপনারা তাদেরকে আনেন উনা উনাকে আমি এখন পর্যন্ত কোনোভাবে কোন এখন পর্যন্ত আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি কোনো পয়েন্ট বা মার্ক দেবোই না কারণ উনি ফেল করেছেন অনেক ক্ষেত্রেই পুলিশ এখন পর্যন্ত অ্যাক্টিভ হলো না কি কারণে অ্যাক্টিভ হতে পারে না বা হলো না এটাই একটা লজ্জার ব্যাপার কারণ যদি না হয় যারা চলে গেছে চলে যাক আপনার নতুন প্রজন্মের যারা আছেন এত বেকার আছে আমাদের দেশে এরা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত এদেরকে টাকা পয়সা দিয়ে বেতন যে আছে সেটাই দিয়ে আপনারা পুলিশে আনুন এবং এনে তাদেরকে কার্যকরী করুন কারণ এটাই এখন মাছ নিডের এ বা বল আমি যেটা বললাম আজকে আমার পয়েন্ট হচ্ছে ডক্টর মদিনুসেন উনি বলেছেন উনি কি করতেছেন কী কী কাজ করে যাচ্ছেন এবং বলেছেন যে আপনার যে এই যে রিজার্ভের ক্ষেত্রে যে লুটপাট হয়েছে রিজার্ভের মিসম্যানেজমেন্ট হয়েছে ভুল তথ্য মিথ্যা তথ্য এবং ফেক করা হয়েছে রিজার্ভের পরিমাণটা সেটা তারা বর্তমানে আন্তর্জাতিকভাবে একদম ভেরি ট্রান্সপারেন্টলি রিজার্ভের চিহ্ন তারা দিচ্ছেন ইটস এ গুড সাইন এই মুহূর্তে টুয়েলভ টোয়েন্টি বিলিয়ন ডলারের মতো রিজার্ভ আছে আকুর ক্লিয়ারেন্স মানে পরিশোধ করার পরেও সো দ্যাটস নট এ ব্যাড নিউজ এস এ গুড নিউজ ফর ইকোনমি রাইট এখন ওনারা বলছেন যে তারা লোন চেসেন আমরা তো প্রস্তাব দিয়েছিলাম আমার বন্ডের আকারে আমাদের কাছ থেকে টাকা নিতে পারেন নেন এগুলো কেন নিবেন আমি জানি না এটা নেওয়া দরকার তারপরে আপনার লোনের জন্য আপনার ইন্টারেস্ট রেট রিইভালুয়েট করার জন্য এবং আপনারা বলছেন চীনকে আপনারা বলছেন ওয়ার্ল্ড ব্যাঙ্কে আইএমএফ কে প্লাস লোনের জন্য চাচ্ছেন এস এ গুড নিউজ এগুলা আপনারা সংস্কার করতে পারেন এটা সেম টাইম যারা এই এই দায়িত্ব দিয়েছেন সংস্কারের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানকে তারা নিশ্চয়ই রিপোর্ট দিয়ে আসবে সুতরাং নেক্সট থ্রি টু সিক্স মান্থস ভেরি ক্রুশিয়াল ফর দ্য কান্ট্রি এই সময়ে দুটো জিনিস আপনাকে ঠিক রাখতে হবে পুলিশ এবং দ্রব্য মূল্যের উর্ধগতি দ্রব্য মূল্যের এবং বিদ্যুৎ সেক্টর এই কিভাবে মানে এটাকে আমি মনে মনে করি যে এই টেম্পোরারি বেসিজ বিদ্যুৎ দ্রব্য মূল্য এই দুটো জিনিস যদি আপনি ঠিক রাখতে পারেন মনে রাখবেন আপনার আপনার সরকার এই মুহূর্তে আমি সফল বলে মনে করব আমি হানড্রেড পারসেন্ট এই মুহূর্তে দ্রব্যমূল্য

গর্ব অনুকিত করা আমি উত্তম বলে মনে করি এটাই বড় বর্তমানে আসল বাস্তবতা আজকে আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে স্যার শনিমুলাহ আজকে আজান দিচ্ছে মুসলিম দেশ আমরা এখানে মানে অনুমতি পাচ্ছি উচ্চ স্বরে লাউডলি আমরা মানে মানে কল ফর প্রেয়ারের আজান বলি আমরা দিচ্ছি এখানে আমার শহরে নিউইয়র্কে দেওয়া হচ্ছে আপনার টেক্সাসে দেওয়া হচ্ছে আর আমার আমার দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি উচ্চ স্বরে আজান দিতে পারতো না ছাত্রলিগরা তারা কি বন্ধ করে রেখেছিল এরা ধ্বংস হবে নাতে কারা ধ্বংস হবে

তার প্রতিক্রিয়া আসবে বাংলাদেশের মানুষ নিউজ ইজ দুই মাস পরে মানে আপনার শীতকালীন শীতকাল চলে আসতেছে দুই থেকে দুই মাসের ভিতরেই আমি মনে করি একটু সুতরাং এই সময়টা আপনারা বিদ্যুতের একটা মানে আহসান আপনারা পাবেন সেটা হলো গরম না আজকে যদি বিগিনিং অফ গ্রীষ্ম হতো বা সামার সিজন হতো একদম ভয়াবহ অবস্থা দাঁড়াতো লিস্ট এই তিন চার মাস পাঁচ মাস আপনারা পাবেন এই পাঁচ মাসের ভিতরে কি কি করা যায় বিদ্যুৎ সেক্টরের জন্য সেটা আপনারা ভেবে দেখতে পারেন অনতি বিলম্বে আর কোন দলের পুলিশ না হয় একজাক্টলি পুলিশকে নতুন করে অ্যাক্টিভ করুন স্বরাষ্ট্রমন্ত্রী যদি স্বরাষ্ট্র উপদেষ্টা উনি যদি মনে করেন হি ইজ নট ফিট ফর দ্য পারপাস উই হ্যাভ আমি যে কিছু কিছু ক্ষেত্রে আমি যেটা বললাম দি ইস মাই ক্রিটিসিজম বাট অ্যাপার্ট ফ্রম দেভাবে বক্তব্য দিয়েছেন দৈর্য ধরার কথা বলছেন সাহায্য করার কথা বলছেন দেয়ার ওয়ার্কিং এবং তারা যে ওয়ার্কিং এটা আমরা বুঝতে পারি কারণ তবে একটা জিনিসগুলো হয়েছে দে ড্রাস্টিক চেঞ্জেস ইন অ্যাডমিনিস্ট্রেশন পার্টিকুলারলি ইন জুডিশিয়ারি অ্যান্ড পুলিশ এটা হয় নাই বলেই এখন পর্যন্ত বিপ্লবটা পালিয়ে যায় আর নাহলে হয়তো বা আরও কুলাঙ্গারকে বিশেষ করে টপ লেভেলের যতটা কুলাঙ্গার এবং সন্ত্রাসী ছিল আয়নাগরের যারা মানে মদদাতা ছিল কেউ কোনো অবস্থাতে থেকে যেন যেতে না পারে সামিট গ্রুম গ্রুপ এলমি টার্মিনাল বন্ধ রেখেছিল আচ্ছা বন্ধ রেখেছিল সকালে রক্ষা মেদে চালু হচ্ছে দুই দিনের মধ্যে আচ্ছা ভেরি গুড গুড আমি মনে করি যে এগুলা অনতি বিলম্বে যদি সরকার বিদ্যুৎ এবং দ্রব্যমূল্য টেকাল দিতে পারে সরকারের কোনো প্রবলেম হবে না সমালোচনায় হবে না বাংলাদেশে এটা আমি পারি আপনাদেরকে এই দুইটা সেক্টর যদি কোনোভাবে আমি বলি বিদ্যুৎ সেক্টর আনতে পারবে না তারা তাদের হাতে না তবে দ্রব্যমূল্যের ক্ষেত্রে যেটা আছে এবং এখন শুনছি যে বিভিন্ন ধরনের দলীয় সমস্যা আছে এটা দখল করে এটা দখল করে যে দলেরই হোক না কেন এটাকে টেকল করতে হবে কারণ মানুষ এটা এগুলো পছন্দ করতেছে না এবং আমি বলি যে আপনারা কোনো নির্দিষ্ট দলের না হয়ে ভালো মানুষকে নির্বাচন করার প্রস্তুতি নিন মানসিকভাবে এখন থেকে ভালো মানুষকে যদি ভোট না দেন আপনারা এবং যে নির্বাচনের যে সংস্কার এবং যেটা আসছে সেটাতে নিশ্চয়ই আসবে মানে দলীয় প্রার্থীর যোগ্যতা আসবে কে কে কোন নির্বাচিত হতে পারবেন এই বিষয়গুলো আমাদের বক্তব্য শুনতে হবে গ্যাস সময় প্রস্তুত সামিটের এল এন জি টার্মিনাল গ্যাস ওকে ভেরি নাইস দ্যাট এ গুড নিউজ এটা তো আমাদের জন্য ভালো এই যে দুর্বৃত্তরা যারা মানে চুরিচামারি করেছে যদি এখন যে কোন হোক এদেরকে দরেও রাষ্ট্রের কাজে তাদের এই প্রতিষ্ঠানগুলোকে ইউজ করা যায় আমি মনে করি এটা একটা গুড নিউজ এটাই ছিল আমার আমার বক্তব্য কাছে ওভারঅল ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্যটা খারাপ মনে হয়নি আমার মনে হয়েছেন যথেষ্ট পরিমাণ সুন্দর একটা বক্তব্য দিয়েছেন উনি উনার জায়গা থেকে উনি বলেছেন তবে একটা জিনিস বলে রাখি দৈর্য ধর্তি হবে তার কোনো সামিট ক্ষতিগ্রস্ত এলএনজি টার্মিনালের মেরামত কাজ আচ্ছা আসিফ নজরুলকে নিয়ে কি মতামত আমি কোনো বক্তব্য শুনতে পাচ্ছি না না উনি উনি নিজেকে হাইড করে ফেলছে আমি জানি কেন সম্ভবত অভিমান করেছেন কারণ প্রচুর সমালোচনা হয়েছিল কয়েকদিন আগে এই জন্যই সম্ভবত হয়েছে বা উনি যদি ওনার মতো কাজ করে যান উনি চেহারা না দেখেও যদি কাজ করে যান মানে মর্দন এটাই ছিল এটাই ছিল আমার মূলত বক্তব্য তবে ওভারঅল আমি মনে করি ওনার বক্তব্যে আমরা জানতে পেরেছি আজকে নতুন করে কি কি কাজ হচ্ছে এবং কি হবে সুতরাং বিশেষ করে যে কমিশন সংস্কারের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য যে ব্যক্তিগুলোকে নির্বাচিত করেছেন উনি আই আইন সো দে আর নট ব্যাড সো উই ক্যান ওয়েট থ্রি মান্থস অ্যান্ড সি হোয়াট হ্যাপেন্স নেক্সট নেক্সট এবং আমাদের সবার সমর্থন আপনি কল্পনা করতে পারেন চিন্তা করবেন যে এখন আওয়ামী লীগ ক্ষমতায় আছে এটা যদি চিন্তা করেন তাহলে আপনার যে মানসিক অশান্তি এই সরকার এসে আপনার আলাদিনের চেরাক